এই দেশের পুরা মাটি, এই দেশের সিন্দুর, এই দেশের বিড়ালের মতো আমগো দেশের ইন্দুর।
ও ও হ্যাঁ, ওরে বাবা, এই কথাটা আমি
মনের ভিতরে কত কথা জন্মা রইছে, একটা মানুষ পাই না মনের কথা কনের লেগিয়া। কারে কই আমার? আহ, নদীর পাড়ে বয়ে রইছি, লোক না পাইলে আর কি করতাম, নদীর এই কই। এই যে পাইছি একজন রে, তালই বেডারে পাইছি। ও তালই, তালই, হরইন হরইন, গপ্প আছে।
আরে ফুদরা বেড়া, আমার আছে তাল গাই দোয়ান লাগে, আর তোমার গপ্প হন গপ্প ফুরাই ফুরাইতো না।
বই নে হেন বইন
আরে বেড়া, তোমার গল্প শুরু হলে তো শেষ হইতো না।
বইন বইন একটু গপ্প করি।
আহ, গপ্প করবা ক ক, আমার তালা আছে গো, তাড়াতাড়ি গো, গাই দোয়ান লাগবো। আর কছে কোনো বই গো, কি জঙ্গল যুগ টুক নাই তো। কও বেড়া, কি কইবা কও দেখি।
তালই কইলে কইবেন গপ্প করি, আসলে সত্য সবই।
হ হ হ বই
হুনুন তালই, দেশের বাড়ির গপ্প কই।
কই দেশের বাড়ির গপ্প কও সে শুনি।
দেশের বাড়ির যত জিনিস সবই ছিল দারুণ বল।
ব
এই দেশের দুধের মতো আমগো দেশের নদীর জল।
হ, ওরে বাবা, কও কি বেটা,
হুনুন তালই, আরো একটা গপ্প কই। এই দেশের তালের মতো আমগো দেশের গাছের বড়ই।
ওরে বাবা, এত বড় বড় হই।
হা বেটা হা, এই দেশের পুরা মাটি, এই দেশের সিন্দুর, এই দেশের বিড়ালের মতো আমগো দেশের ইন্দুর।
হ হ হ্যাঁ, ওরে বাবা, এই কথাটা আমি বিশ্বাস করলাম না বাবা। না পুত্রা, তোমার সব কথা আমি বিশ্বাস করলাম, কিন্তু এই কথাটা আমি বিশ্বাস করতে পারলাম না। এটা একটু বাড়ায় কইলা।
তাহলে বেটা হুন্না যাও, এই দেশের ডুফির মতো আমগো দেশের চড়ুই পাখি।
কি গুপি মানে?
এই যে ঘুঘু কাও যে তোমরা ঘুঘু, এইটা
হ্যাঁ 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 হ্যাঁ, গুগু গুগু।
এই দেশের ঘুঘুর মতো আমগো দেশের চড়ুই পাখি।
হ্যাঁ, ওরে বাবা, এইটা কথা হইলে হইতে পারে, এইটা বিশ্বাস করি না গো ফুদরা বেটা, আমার দেরি হয়ে যেতেছে, আমার গাই দোয়ান লাগবো।
এ বোন বোন শুনুন বোন, গপ্প আছে বোন। আরে বেটা গাই একটু পরে দোয়াইলে দুধ বেশি হইব, বুঝছই? শুনুন তালই, মাছের কথা তো কইলামই না, বিশ্ব সেরা পদ্মার ইলিশ, যার কথা কইতেই হয়।
হ্যাঁ হ্যাঁ,
এক কেজি মাছ কড়াই দিলে তিন কেজি তার তেল বাইর হয়।
ওরে বাবা, কও কি বেটা, তিন কেজি তিন কেজি তেল বাইরে হয়? কি কও বেটা, এক কেজি মাছের তিন কেজি তেল বাইরে হয়?
কি জানি বেড়া, হইলে হইতেও পারে।
আরো হুনো বেটা, তুমি তো একটা গাই দুয়াও, আমার চল্লিশটা গরু আছিন, তার মধ্যে বত্রিশটাই আছিন গাই।
ও হ, চল্লিশটা।
তোমার গাই তো দুধ দেয় এক কেজি দুই কেজি, আমার গায়ে দুধ দেয় কত জানো?
কত?
পঞ্চাশ ষাট কেজি।
ওরে বাবা, পঞ্চাশ ষাট কেজি। ও কি বেটা, তার মানে তোমার গাইয়ের উলানটা তাহলে কত বড় আছে?
ওলানের কথা কইন, ওলানটা আছেন বিশাল বড়।
বিশাল বড়। বাপরে,
এই দুধ জাল দিতে কত চৌকা, কত কড়াই, কত খড়ি লাগতো জানো?
কত?
কত বড় বড় শাল গাছ কাটটা এই দুধ জাল দেওয়া হইতো।
বাপরে,
এই দুধ জাল দিতে দিতে দুধের উপরে সর পড়তো দশ ইঞ্চি বেড়া।
ওরে বাবা, দশ ইঞ্চি।
আরো শুনুন তালই, এই ঘরের দন্নার মধ্যে দুইটা বিড়ালে ঝগড়া করতে করতে এই দুধের সরের মধ্যে গেল পইরা, তাও দুধের সর ফাটছে না।
ক হ্যাঁ, বাপরে, এত সর্বদা কোদরা বেটা, তোমার এই বাঙ্গি ফাটা গল্প শুনলে আমার চলবো না, বাসুর কষ্ট পেতেছে, আমার তো গাই দন লাগবো।
এ শুনুন শুনুন, এ তালই, বোন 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 বোন
জায়গা জায়গা। তুমি তো মাল লাগো পুত্রা।
শুনুন তালই, এই আমার চল্লিশটা গরুর মধ্যে উনচল্লিশটা গরুই নদী পার হইয়া আইছে, একটা গরু আইছে না, যে গরুটার নাম হইল কালু।
হ্যাঁ হ্যাঁ,
এত ডাহি বেড়া তেও হয় নদীতে উড়ে না। আমারে আরো হ্যাঁ কি করে জানুন?
কি করে চোখ টিপ্পা মারে?
চোখ টিপি মারে।
এত শুনছি মানুষ চোখ মারে, গরুই চোখ টিপ্পা মারে, এইটা তো আমি শুনছি না গো।
আমি জলের মধ্যে নাইমা দেখি কালুর পায়ের নিচে এক বিশাল বড় মাছ।
মাছ
পাড়ার সব জাল্লা মিললা এই মাছটারে জলের তে টানো তুলছি বেড়া। এই মাছ একশো জনের বাড়ি দশ পনেরো কেজি করে বিলায় দিছি।
দশ পনেরো কেজি করে একশো জনের বাড়ি। বাপরে,
আরো শুনুন তালই, এই মাছটা আমার ঠাকুরদায় এক কুড়াল দিয়া কাটছে, এরপরে করাত দিয়া এইটারে চিরাইয়া দশটা ঘরের খুঁটি আর বারোটা ঘরের দন্না বানাইছি বেটা।
কও। বাপরে, এটা কও কি বেটা, এটা বাঙ্গি ফাটাই গেছে তুমি কোথায় বেটা? এইবারে তুমি বাঙ্গি ফাটাইছো, এইবার বাঙ্গি এমনি ফাইটে গেছে গা, আর আমি থাকতাম না, গাই দোয়ানো যাই।
এই তালই বেটা বোন, আর একটা গপ্প হুন্না যাই।
আহ বেটা মারলো রে আমার।
হনুমান তালই, এই দেশের খুরমার মতো আমরার দেশের মুড়ি খই। ঠাম্মা একটা মুড়ি দিত, এই মুড়ি সারা পাড়া ঘুরে ঘুরে খাইতাম, তাও শেষ হইতো না।
বাপরে বাপ, এত বড় মুড়ি
ও এটি ওনার বসিয়ে আছে আর ইনে খুঁজতে খুঁজতে আমি হয়রান।
তা বাঙ্গিয়া মানে এমনি ফাইটে গেল গা। গল্পটা একটু বেশি বেশি হইতাছে পুত্রা, আমার গায়ে দোহন লাগবে, ওর বাছুর কষ্ট পেতাছে।
কিরে তোকে আমি কতক্ষণ আমি খোঁজং, আর তুই এটি কোনো এই বাংলাদেশের সাথে গল্প করে যাচ্ছিস?
হ্যাঁ
হ্যাঁ, তোমার বাড়ি গেলাম তো খুঁজি ধরছম, করে গেল করে না গেল বৌদিটা জিজ্ঞাসা করলাম, বৌদি তো ওদের আগে আগে ফায়ার হয়ে গেছে, তো ওরা যে গাই থাকিস নাই বাসুর ডোটে ধরছে।
আহ যাইতাছি যাইতাছি।
হ্যাঁ চল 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 চল,
না পুত্র বেটা, আর তোমার ওই বাঙ্গি ফাটা গল্প শুনতাম না, তোমার গল্প শুনলে মরা মানুষ ব্যথা হয়ে যাবে।
এই হনুন
এ চল চল। আরে বেটা চল, না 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 পুত্র বেটা আমি যাই গা,
হ্যাঁ চল, এই বাংলাদেশের গল্প শুনিস না।
তালই তালই হনুন তালই, গপ্প শেষ হয়েছে না, মনের ভিতরে আরো অনেক গপ্প আছে।
আমার গায়ে দহন লাগে, বাসুর আমলাইতাছে, যাই গা। না আর শুনতাম না, আর শুনতাম না তোমার কথা, আর শুনতাম না, আর শুনতাম না,
তালই হনুন, আরো অনেক গপ্প আছে মনের ভিতরে, সব গপ্প শেষ হয়েছে না। তালই হনুন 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 তালই।
আর শুনতাম না, আমার বাসর আমলাইতাছে, গায়ে দহন লাগে। বাপরে বাপ, কি বাঙ্গি ফাটা গল্প গো, এত গল্প জানে।